এমন জুলাই না আসুক যে জুলাইয়ের কথা মনে পড়লে রক্ত শিউরে ওঠে। এমন জুলাই আবার না আসুক যে জুলাইয়ের প্রতিটি সন্ধ্যা রক্তাক্ত হয়ে ওঠে। এমন জুলাই না আসুক যে জুলাই আবু সাইদের বুক ঝাঁঝরা করেছে। এমন জুলাই না আসুক যে জুলাই মুগ্ধের মুগ্ধতা কেড়ে নিয়েছে। এমন জুলাই না আসুক যে জুলাই কেড়ে নিয়েছে রাফি ওয়াসিমের প্রাণ। এমন জুলাই না আসুক যে জুলাই রাজপথে দিয়েছে রক্তের ঘ্রাণ। এমন জুলাই না আসুক যে জুলাই পদ্মপ্রিয়র মা সম বাবাকে নিল কেড়ে। এমন জুলাই না আসুক যে জুলাই সাদেরিয়ার ছোট্ট প্রাণ দেয়নি ছেড়ে। এমন জুলাই না আসুক যে জুলাই শিক্ষকের করেছে লাঞ্ছনা। এমন জুলাই না আসুক যে জুলাই দিয়েছে শত মায়ের বুকে যন্ত্রণা। এমন জুলাই না আসুক যে জুলাই বাংলায় হয়েছে রক্তের বৃষ্টি। এমন জুলাই না আসুক যে জুলাই বাংলায় পড়েছে স্বৈরাচারের দৃষ্টি। এমন জুলাই না আসুক যে জুলাইয়ে হয়েছে শত মেধাবীর বলিদান। এমন জুলাই না আসুক যে জুলাইয়ে শুনতে হয়েছে শত বোনের চিৎকার। না, আমি চাই না এমন জুলাই আসুক আরেকটি বার।